আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। বাবুল এগ্রোর পক্ষ থেকে সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে কোনো বিক্রয় বিজ্ঞাপন না, আজকে আমি আপনাদের সাথে কিছু অভিজ্ঞতা শেয়ার করব। আমি আজকে অবস্থান করছি আমাদের গাজীপুর জেলার হারবাইদের কাছে একটি গ্রাম। এই গ্রামের মধ্যেই আমাদের মোশাররফ কাকা, উনি বেশ কিছু গাভী লালন পালন করে। আজকে আমি আপনাদের ওনার কিছু গাভী দেখাবো এবং এগুলো সম্পর্কে একটু জানানোর চেষ্টা করব এবং আপনারা কেমন গাভী পাললে খামার সেক্টরে লাভবান হতে পারবেন সেই সম্পর্কে আমি আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, এই যে গাভীটা দেখছেন, এই গাভীটি মাত্র 2 দাঁত বয়স। এই গাভীটি মোশাররফ কাকা কয়েকদিন আগে ক্রয় করেছে। আসলে উনি কিন্তু কালার দেখে ক্রয় করেন নাই। এই যে দেখেন গাভীটা কিন্তু একটু নাভিও আছে। যেদিন উনি গাভীটি ক্রয় করে, অনেকে বলেছে, আমাদের মধ্য থেকে অনেকে বলেছে যে এটা দুধ তেমন একটা পাওয়া যাবে না, হয়তো 10-12 লিটার দুধ পাওয়া যাবে। কিন্তু আমাদের আইডিয়া ছিল যে না, এটা 18 থেকে 19-20 লিটার দুধ পাওয়া যাবে। তা আলহামদুলিল্লাহ বাচ্চা দেওয়ার সপ্তম দিন, এখন বর্তমানে ওর থেকে 18 লিটার প্লাস দুধ পাওয়া যাচ্ছে। আসলে আপনি যদি জাত চিনেন তাহলে খামার সেক্টরে কখনো লস হবে না। শুধু এটাই নয়, চলুন ওনার খামারের ভিতরে গিয়ে দেখা যাক। আমি এখন আপনাদেরকে যে গাভীটি দেখাচ্ছি এটা বিশাল মাপের একটা গাভী। উনি এই গাভীটাও বিক্রয় করবে না, আমি আবার বলে রাখি, এগুলা একটা বিক্রির জন্য নয়। আমি শুধু আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন গাভী লালন পালন করলে আপনারাও সফল খামারি হিসেবে পরিচিত হতে পারবেন বা নিজেকে একজন সফল খামারি হিসেবে বলতে পারবেন। এখন আমার সামনে যে গাভীটি দেখছেন, এই গাভীটি থেকে উনি 34 লিটার পর্যন্ত দুধ পান। কেউ যদি দেখতে চান তাহলে অবশ্যই চলে আসতে পারেন। আমার সাথে কথা বললে আমি অবশ্যই ওনার সাথে দেখা করাই দিব। 33-34 লিটার দুধ পান এই গাভীটি থেকে। গাভীটির বয়স 8 দাঁত। আপনারা অনেকে মনে করেন 8 দাঁত হলে গরু বৃদ্ধ হয়ে যায়, সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। এর পাশে যে গাভীটা দেখছেন, এই গাভীটিও 8 দাঁত, এটি পঞ্চম বাচ্চা দিবে। আমি অনেক দিন আগে একটি ভিডিওতে আমার খামারের দেখাইছিলাম যে একটা গাভী আমার 11 বছর বেঁচেছে, অর্থাৎ 11 বছরে সে প্রায় 9টা বাচ্চা দিয়েছে।
এবং মাত্র কয়েকদিন আগে এই গাভীটা আমি কষের কাছে বিক্রি করেছি। ১১ বছর প্রমাণসহ আমার খামারে গাভীটা ছিল, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আসলে এই যে গাভীটা দেখছেন, এটা ৬ দাঁতের একটি গাভী। এই গাভীটা থেকে এবং এই পাশের দুইটা গাভী থেকে উনি ৮০ লিটার দুধ দহন করে দৈনিক। ৮০ লিটার দুধের দাম যদি ৭০ টাকা করে হয়, ৭ ৮ ৫৬, অর্থাৎ ৫,৬০০ টাকা। এবং উনি যদি এই ৫,৬০০ টাকার মধ্যে ২,৫০০ টাকা ওনার গাভীর পেছনে খরচ করেন, তবু এই তিনটা গাভী থেকে দৈনিক উনি প্রায় ৩,০০০ টাকা অন্য অন্য গরুর পেছনে খরচ করতে পারেন। তো আপনারা জাতমান দেখে তারপর গাভী লালন পালন করবেন, ক্রয় করবেন এবং কারো কথায় দুই দাঁতের গাভীর পিছনে সারাদিন ছুটা যাবে না। ৪ দাঁত হোক, ৬ দাঁত হোক, আপনি জাত সংগ্রহ করেন এবং সঠিক ইনফরমেশন নিয়ে গরু সংগ্রহ করেন। অন্যথায় কখনোই সফল খামার হিসেবে নিজেকে দাবি করতে পারবেন না, এটা আমি সজোরে বলতে পারি। আর যদি জাতের গাভী ক্রয় করতে পারেন তাহলে ইনশাল্লাহ এরকম একদিন আপনার খামারে হয়তো আমি আসব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।